নমস্কার, আমি জয়ন্তী, আমাদের রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজকে আবারও একটি চটজলদি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। নিজেদের বন্ধুবান্ধব এবং পরিবারের সকলের সাথে কিন্তু ভিডিওগুলি অবশ্যই শেয়ার করে নেবেন। আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে রিকোয়েস্ট করব, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলেই কিন্তু প্রথম নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তো চলুন আজকে রান্নাটি শুরু করে নেওয়া যাক। এখানে আমি মুসুর ডালটা ভিজিয়ে রেখেছিলাম বেশ কিছুক্ষণ, তারপর জল ঝারিয়ে নিয়ে আমি এদিকে মিক্সিং জারে দিয়ে কিন্তু একটু মিহি করে, একদম পুরো মিহি না, তার থেকে একটু একটু দানা থাকবে এরমভাবে কিন্তু পেস্টটা করে নেব। একদমই একটা সোজা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করছি, চটজলদি কিন্তু বাড়িতে এরমভাবে বানিয়ে নিতেই পারেন। এরপর ওই যে বাটা যে ডালটি রয়েছে তার মধ্যে কিন্তু আমি দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী নুন এবং হলুদ গুঁড়ো। এটা দিয়ে আমরা কিন্তু একটু ভালো করে কিন্তু মেখে নেব, মানে যতটা ভালো করে মাখতে পারবেন তত বড়াটা কিন্তু ততটাই ভালো হবে। এবং যখন এই যে দেখলেন একটু জল জল ভাব লাগছে, তো একদমই পুরো যখন একটু শুকনো শুকনো থাকবে ঠিক আছে, কিন্তু অনেক সময় মানে বেশিরভাগ সময় আমাদের এরকম একটু জল জল মতো হয়ে যায়, তো সেই কারণের জন্য কিন্তু আমি এখানে বেসনের ব্যবহারটা করছি। তো আপনারা চাইলে কিন্তু বেসনটা স্কিপও করে যেতে পারেন, কিন্তু ওই যে বললাম পেস্টটা যদি একদমই একটু গাঢ় হয় তাহলে কিন্তু আর বেসনের ব্যবহারের প্রয়োজনই নেই। তো এরপর ভালো করে ব্যাটার রেডি করে নিয়ে এইদিকে কিন্তু আমরা কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ অনুযায়ী তেল এবং একে একে কিন্তু আমরা বড়াগুলি ভেজে নেব। ও কথায় কথায় তো বলাই হলো না, আপনাদের সাথে আজকে যে রেসিপিটা শেয়ার করতে চলেছি সেটির নাম হলো বড়ার তরকারি। একদম চটজলদি সহজ উপায়ে বাড়িতে তৈরি করব। তো বাড়িতে যে কোনো দিনই একটু অন্যরকমভাবে রান্না করতে চাইলে কিন্তু ডাল না বানিয়ে এরমভাবে ডালের বড়া বানিয়ে তার তরকারি করতে পারেন, ভীষণই টেস্টি হয়, ছোট থেকে বড় সকলেই কিন্তু ভীষণ পছন্দ করবে। তো যেহেতু মুসুর ডালটা নিরামিষ নয় আমিষ, মানে যেহেতু আমরা তো অবশ্যই মানি, এবার অনেকেই মানেন না যে ওটাকে আমিষ বলে, তো তারা কিন্তু অবশ্যই যে কোনো নিরামিষ দিনেও বানাতে পারেন, কিন্তু যেহেতু আমরা এটাকে মানে মুসুর ডালটিকে আমিষ মনে করি, তো আমরা এখানে বড়াগুলো ভেজে তুলে নিয়েছি। এবং কড়াইতে আমরা পরিমাণ মতো তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে এবং গ্রেট করে রাখা আদাটি, এবং তারপরে কিন্তু দিয়ে দিলাম আমরা টুকরো করে রাখা আলুটা। আমি তো একেবারে ফোড়ন দেওয়ার পরই আলুটা নাড়াটাড়া করে একসাথেই কিন্তু আলুটা কষিয়ে নেব। তো আপনারা চাইলে কিন্তু আলুটা প্রথমে ভেজেও নিতে পারেন এবং তারপরে মশলাটি কষিয়ে আলু দিতে পারেন। তো এরপর আমরা দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ অনুযায়ী নুন তো কেমন লাগছে রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। তো একটু ভালো করে নাড়াটাড়া করে নিয়ে সেইরকমভাবে ভাজলাম না, একদম একটু হালকা করে ভেজে নিয়ে। এবং যারা আমার ভিডিও দেখেন তারা তো জানেনই যে আমি গুঁড়ো মশলাগুলো জলে গুলে ব্যবহার করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি, তো আজকেও তার ব্যতিক্রমই নয়। তো সেই কারণে একটি বাটির মধ্যে আমরা কিন্তু হলুদ, জিরে, ধনে এবং সামান্য কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো জলে গুলে নিয়ে ব্যবহার করেছি। এবং সেই মশলাটি ভালো করে কষে নেওয়ার পর আমরা এর মধ্যে দিয়ে দিয়েছি টুকরো করে রাখা টমেটো। ও তার মধ্যে তো বলাই হয়নি, তার মধ্যে কিন্তু আমি এখানে দুটো গোটা লঙ্কাও দিয়ে দিয়েছি, দুটো গোটা কাঁচা লঙ্কা দিয়েছিলাম। এবং এরপরে আমরা এতে জল দিয়ে ভালোভাবে একটু তরকারিটা ফুটিয়ে নিয়েছি। যখন ভালোভাবে তরকারিটা ফুটে গেছে এবং আলুটিও যখন সিদ্ধ হয়ে গেছে তখন কিন্তু আমরা এর মধ্যে এবার ভেজে রাখা বড়াগুলি দিয়ে দেব। দেখতেই পারলেন একটা চটজলদি রেসিপি, ঝটপট কিন্তু বাড়িতে বানিয়ে নিতেই পারেন এবং এর স্বাদও কিন্তু একটু ভিন্ন স্বাদেরই হয়। নর্মালি ডাল তো আমরা খেয়েই থাকি, কিন্তু সেই ডালের পরিবর্তে একদিন এরকম ডালের বড়া বাড়িতে তৈরি করাই যেতে পারে। তো তারপর এর মধ্যে আমি এবার তরকারিটা হয়ে গেছে, আমি নামাবো। তার আগে এখানে আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো করে রাখা গরম মশলাটি। তো এটা তো আমার ঘরেই গুঁড়ো করা গরম মশলা, আপনারা চাইলে প্যাকেটের যে গুঁড়ো মশলা আছে সেটাও কিন্তু ব্যবহার করতে পারেন। দেখতেই পারলেন যে চটজলদি একটা রেসিপি তৈরি হয়ে গেছে। এবার চলুন একটি পাত্রে সার্ভ করে নিই। তো তো কেমন লাগলো আজকে আমাদের এই রেসিপিটি অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হবে আবারও আপনাদের সাথে নতুন কোনো ভিডিও খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।